মাধ্যমে বিভিন্ন চাকরিতে উচ্চ পদে কর্মরত। তার ভিতরে একজন এই পুলিশ কর্মকর্তা, যার বাসায় কাজের মেয়ে হিসেবে এই চাচার, আমাদেরই, আমিও এই এলাকারই একজন সন্তান, তো এই চাচার মেয়েটাকে কাজ গৃহকর্মী হিসেবে নেওয়া হয়। তো তারপর তারা তাকে, আমরা ধারণা করছি যে তাকে ধর্ষণ করার পরে তাকে মেরে ফেলা হয়েছে এবং তার লাশটা মাটি চাপা দেওয়া হয়েছে একদিনের ভিতরে, যেটা ময়না তদন্ত অথবা কোনো তদন্ত, ইভেন তার পরিবারের কাছে লাশটাকে হস্তান্তর করতেও দেওয়া হয় না। কী জন্য দেওয়া হয়নি, কেন দেওয়া হয়নি, এটা গ্রামের লোকের কাছে অস্পষ্ট। আর গ্রামের লোকের কাছে তারা স্বীকার করতে, তারা মানে তাদেরকে জবাবদিহি করতে বাধ্য নয়, কারণ তারা অনেক উপরের তপ্তের লোক। তাদেরকে ঢাকায় বাড়ি, শহরে, ঢাকা শহরে কয়েকটা বাড়ি আছে। তারপর হচ্ছে 17 বছরে অবৈধ টাকার পাহাড় জমাইছে কালাম চেয়ারম্যান। আর হচ্ছে কালাম চেয়ারম্যানের কুখ্যাত এক সন্তান কয়েকজন, তারা অবৈধ টাকার পাহাড় জমানোর কারণে খুলনা সহ ঢাকাতে কয়েকটা বাড়ির মালিক তারা। আর গ্রাম থেকে তারা অসহায় এই দরিদ্র সুন্দরী মেয়েদেরকে, ছোট ছোট মেয়েদেরকে তারা গ্রামে থেকে নিয়ে এসে বাসায় কাজ দেওয়ার নাম করে এভাবে ধর্ষণ করে মেরে ফেলে তাদেরকে মাটি চাপা দিয়ে দিচ্ছে একদিনের ভিতরে। ইভেন তাদের লাশটা তাদের পরিবারের কাছেও, তাদের বাবা মার কাছেও শেষ মুহূর্ত দেখতে দেয়নি। আর লাশটা যে মারা গেল একদিনে মৃত্যুবরণ একটা মেয়ের হঠাৎ মৃত্যু, তাহলে সেটা ময়না তদন্ত হবে, সেটা লাস্টে পোস্টমর্টম হবে, কী জন্য কী হয়েছে। এলাকায় আরও কিছু লোক রয়েছে, একটা গরিব লোক হলেও তার আশেপাশে শিক্ষিত লোক থাকবে, শিক্ষিত সমাজ রয়েছে, তারা দেখবে। কিন্তু এটা কালাম চেয়ারম্যান তার নিজস্ব শক্তি বলে আর তার নিজস্ব এলাকার কিছু মানে 500-1000 টাকার যে দালাল যারা তাদের বিবেককে বিক্রি করে দেয় মাত্র 1000 টাকার বিনিময়ে, এদের মাধ্যমে কালাম চেয়ারম্যান টোটাল মাটি চাপা দিয়েছে। তো আমাদের পাইকগাছা কয়রার গণমানুষের প্রাণ আমাদের রফিক ভাই, গণমানুষের প্রাণ যে হচ্ছে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করতে আগ্রহী, দীর্ঘদিন যাবৎ কেন্দ্রীয় ছাত্র দলের দায়িত্ব পালন করেছে রফিক ভাই। সেই রফিক ভাইয়ের নেতৃত্বে রফিক ভাই আজকে তাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে, ইভেন সচিবালয় থেকে পাশ করে আপনাদের এই পর্যন্ত মানববন্ধন পর্যন্ত নিয়ে আসছে। এখন এই চাচা সহ আমরা গ্রামবাসী, এলাকাবাসী এই কালাম চেয়ারম্যান আর তার কুসন্তান ইভেন এই হত্যা আর ধর্ষণের সুষ্ঠু বিচার চাই।
আসলে আপনারা বললেন তিনি আওয়ামী লীগ থেকে চেয়ারম্যান হয়েছেন, এখন তো আওয়ামী লীগ সরকার নাই, তারপরেও কেন বিচার হচ্ছে না?
তারপরেও তার 17 বছর ধরে যে মানে ক্ষমতা সে কুক্ষিগত করে রাখছে, এই ক্ষমতার যে কিছু লোক রয়েছে, এই সহ কালাম চেয়ারম্যান তার আশপাশ দিয়ে এতটা মনে করেন যে গভীর করে রাখছে যে তার বিরুদ্ধে কথা বলার মতো কেউ নাই। তার বিরুদ্ধে কথা বললে হয় রাতে গুম হয়ে যাবে, আর না হলে সেই পরিবার টোটাল ব্যবসা বাণিজ্য করতে পারবে না, কোথাও উঠতে পারবে না। কিন্তু শুধুমাত্র একজন ব্যক্তি তার এগেনস্টে কথা বলার সাহস দেখিয়েছেন, সেটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক দপ্তর সম্পাদক, তারপর সাবেক কেন্দ্রীয়
আসলে মেয়েটাকে কিভাবে হত্যা করে হলো বলে আপনারা মনে করছেন?
ধর্ষণ করার পরে হত্যা করা হয়েছে।
অনেক সুন্দর আমার।
এটা মেয়েটা অনেক সুন্দরী ছিল, তাকে ধর্ষণ করার পরে হত্যা করা হয়েছে বলে আমরা মনে করছি।
মেয়েটার বয়স কেমন ছিল আর নাম কি?
আর ওর নামটা কি জানি? মিনা, মিনা, মেয়েটার নাম মিনা। 14 বছর বয়স ছিল।
বয়স কত?
মেয়েটা নাবালিকা ছিল।
লাশ আপনারা পোস্টমর্টম কেন করলেন না?
লাশটা টোটালি দেখতেই দেয়নি কাউকে, একদিনে মাটি চাপা দিয়েছে কালাম চেয়ারম্যান আর তার কুকুর।
লাশ কি তোলা হয় নাই পরে? তোলা হয় নাই লাশ?
টোটাল পরিবারকে দেখতে দেয়নি, কাউকে দেখতে দেয়নি, কিচ্ছু করেনি। আর যদি রফিক ভাই না থাকতো, রফিক ভাই যদি আজকে না থাকতো, তাহলে এই পর্যন্ত আসতে পারতো না। আজকে এই পর্যন্ত আসতে পারতো না তারা। টোটাল এই পর্যন্ত আসার জন্য মনে করেন যে রফিক ভাইয়ের সবচেয়ে বড় অবদান। আর যদি রফিক ভাই হচ্ছে কেন্দ্রীয় ছাত্র দল থেকে বা হচ্ছে আপনার সংসদ সদস্য প্রার্থী, আর তিনি শুধুমাত্র কালাম চেয়ারম্যানের এগেনস্টে কথা বলেছেন। আর কথা বলার পরে আজও তিনি বাইরে আছেন। শুধুমাত্র রফিক ভাই যদি না চাইতো তাহলে এই চাচা, এই পরিবার এই আজকে আপনাদের সামনে এসে সুষ্ঠু বিচারের দাবি করতে পারতো না। আর শুধুমাত্র রফিক ভাই জনমানুষের, গণমানুষের প্রাণ, পাইকগাছা প্রাণ। রফিক ভাই নির্বাচন করতে আগ্রহী, ধানের শীষের প্রতীকের আগ্রহী। রফিক ভাই তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে, সামাজিকভাবে সহযোগিতা করে এই চাচা, এই পরিবারকে।